ব্যারাকপুর রেলস্টেশনে ট্রেনের ধাক্কায় গুরুতর আহত এক ব্যক্তি চিকিৎসাধীন হাসপাতালে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
ব্যারাকপুর রেল স্টেশনের 1-এর এ নম্বর প্ল্যাটফর্ম থেকে 2 নম্বর প্ল্যাটফর্মে যাওয়ার সময় ট্রেনের ধাক্কায় গুরুতর আহত হলেন এক ব্যক্তি। তাকে রেল পুলিশ উদ্ধার করে ব্যারাকপুর ডাক্তার BN Basu মহকুমা হাসপাতালে নিয়ে আসে চিকিৎসার জন্য। তাকে হাসপাতালে ভর্তি করা হয়। আহত ব্যক্তির অবস্থা যথেষ্টই গুরুতর বলে জানানো হয় হাসপাতাল কর্তৃপক্ষের পক্ষ থেকে। আহত ব্যক্তির নাম ও পরিচয় জানা যায়নি।
হসপিটালে আসুন। না না, বিএন বোস হসপিটালে আসুন। ও এসে বা কি করবে? ও এসে কি করবে? বেড নাম্বার তো ভর্তি আর হবে না। ও এখানে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।